3 বছরের মধ্যে সর্বনিম্ন স্তরে নেমে এসেছে ব্রিটেনের মুদ্রাস্ফীতি। 2.3% রয়েছে বর্তমানে, যেটা এই আগের মাস পর্যন্ত 3.3% ছিল। একসময় আপনারা জানেন যে এই মুদ্রাস্ফীতি প্রায় 9 শতাংশের উপরে পৌঁছে গিয়েছিল এবং খাদ্যদ্রব্যের যেই মুদ্রাস্ফীতি ছিল, মূল্যস্ফীতি ছিল, সেটা প্রায় 15-16 শতাংশে পৌঁছে গিয়েছিল। সেই জায়গা থেকে ব্রিটেন চেষ্টা করছে ধীরে ধীরে তার অর্থনীতিকে পুনরুদ্ধার করার জন্য। আর আজকে এমন একটি দিনেই অর্থনীতির খবরটি আসলো, যখন এর ঠিক কিছু সময় পরেই ব্রিটেনে জাতীয় নির্বাচন ঘোষণা করা হয়েছে এবং সেখানে ঋষি সুনাক এই অর্থনীতির যেই উন্নয়ন, সেই উন্নয়নের কথা তুলে ধরে বলেছেন যে কনজারভেটিভের পরিকল্পনাগুলো কাজ করছে এবং আগামী জাতীয় নির্বাচনে জনগণের উচিত যে কনজারভেটিভকে আবার নির্বাচনে নির্বাচিত করার জন্য, তাতে হয়তো ব্রিটেনের অর্থনীতির যে হারানো শক্তি, সেই শক্তি ফিরে পাবে ব্রিটেন আবারও কনজারভেটিভ সরকারের অধীনে। এখানে বলে রাখি যে অর্থনীতির যত দ্রুত উন্নতি ঘটার কথা ছিল, তত দ্রুত কিন্তু উন্নতি ঘটছে না। অনেক অল্প অল্প ধীরে ধীরে অর্থনীতির উন্নতি ঘটছে। তবে আজকে এই যে মূল্যস্ফীতি কমেছে বা মুদ্রাস্ফীতি কমেছে, 2.3-এ নেমে এসেছে, এতে কিন্তু ইন্টারেস্ট রেট খুব দ্রুত যে কমে যাবে সেটার কোনো সম্ভাবনা নেই। এই মুহূর্তে ইন্টারেস্ট রেট রয়েছে 5.25%, সেটা অব্যাহত থাকবে। তবে খাদ্যদ্রব্যের দাম কিছুটা কমে আসবে। আজকে যেমন এখানে আবার একটা জিনিস বলা হচ্ছে যে বিদ্যুৎ এবং যে ইউটিলিটিস বিল, সেটা অনেক কমে যাওয়ার কারণেই এই মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আসা সম্ভব হয়েছে। বিশেষ করে গত বছরের এপ্রিলের সাথে তুলনা করলে এই বছরের এপ্রিলে প্রায় 27% বিদ্যুৎ বিল কমেছে। আর যদি গত বছরের এপ্রিলের সাথে এই বছরের এপ্রিলের গ্যাস বিলের যেই কমেছে সেটা যদি তুলনা করা হয়, তাহলে 38 শতাংশের মতো গ্যাস বিল কমেছে বলে ইতিমধ্যেই আজকে বিভিন্ন সংবাদ মাধ্যমগুলোতে বলা হয়েছে। আগামী 4 জুলাই ব্রিটেনে জাতীয় নির্বাচন ঘোষণা করা হয়েছে। সেই জাতীয় নির্বাচনের আগে অর্থনীতির যে গতি আরেকটু ফিরে পাবে কিনা, সেটা আসলে এই সময়ের মধ্যে নির্ণয় করা অনেকটা কঠিন হয়ে যাবে। তবে অর্থনীতি যে খারাপ অবস্থার মধ্যে ব্রিটিশ প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন ঋষি সুনাক, সেখান থেকে তিনি যতটুকু অর্থনীতিকে টেনে তুলে ধরেছেন, সেটাকে সামনে রেখে এখন তিনি নির্বাচনের যেই প্রচারণা, সেই প্রচারণা চালিয়ে যাবেন এবং কনজারভেটিভ পার্টিকে আবারও নির্বাচিত করার কথা তিনি বলবেন বলেই আজকে তিনি উল্লেখ করেছেন। এবং তিনি বলছেন যে দেশকে এগিয়ে নিতে হলে কনজারভেটিভ পার্টির বিকল্প নেই। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে যে লেবার পার্টি আবার বলছে যে দেশ যে খাদের মধ্যে পড়েছে কনজারভেটিভ পার্টির শাসনামলের 14 বছরে, সেখান থেকে দেশকে বাঁচাতে হলে সরকার পরিবর্তন ছাড়া কোনো গতি নেই। এবং তেমনই আজকে একটি বিতর্ক ছিল সারাদিন ওয়েস্টমিনিস্টারে, ব্রিটিশ পার্লামেন্টে, এবং সেই বিতর্কের মূল বিষয়টাই ছিল যে আগাম নির্বাচন হবে কিনা।
তর্ক বিতর্কের একটা পর্যায়ে প্রধানমন্ত্রী ঋষি সুনাক তিনি হার মানতে বাধ্য হয়েছেন এবং তিনি যে নির্বাচনের কথা তিনি বলছিলেন যে আগামী জানুয়ারিতে হবে, 2025 সালের জানুয়ারির মধ্যেও হবে, সেই নির্বাচনকে তিনি শেষ পর্যন্ত অন্তত 6 মাস এগিয়ে আনতে বাধ্য হয়েছেন, শুধুমাত্র আজকে পার্লামেন্টের তর্ক বিতর্কের বিভিন্ন যুক্তিতর্কে হেরে গিয়ে। এবং তিনি ঘোষণা করেছেন আগামী 4 জুলাই ব্রিটেনে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। নতুন যারাই সরকার গঠন করবে তাদের উপরে অর্থনীতিকে পুনরুদ্ধার করার একটি চাপ সামনে থাকবে। ইন্টারেস্ট রেট না কমলে বাড়ি ভাড়া কমবে না, মানুষের জীবনযাত্রার ব্যয় কমবে না। সুতরাং ইন্টারেস্ট রেট কমানোটাই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে। Asama Masum, Runner TV, London.